তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের এখানে আজকে ইমন আসবে, আজকে 25 তারিখ। তো চলো আজকে আমাদের মাঠে যাব, আনন্দ করব, কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। আমাদের শান্তিনগর মাঠে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আর আমরা আনন্দ করেছি, কিন্তু আমরা নাচানাচি করতে পারিনি এত ভিড়ের ঠেলায়। আয়ুষ পুরো গরম লেগে গেছিলো, তার জন্য ইমন যখন ঢুকেছে তখন গান চলাকালীন প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো বলে আমি ভিডিওটা মোটামুটিভাবে করেছি, খুব একটা ভালো ভিডিও তোমাদের সামনে করতে পারিনি। আর সামনে তো যাওয়া দূরের কথা, পেছন থেকেই যেটুকুনি পেরে করেছি, কারণ আমি মনে করি সেই সময় এত ভিড় ছিল, আমি কাউকে রিকোয়েস্ট করিও নি যে সামনে থেকে ভিডিও করবো কি করবো না। তো দূর থেকে যেটুকুনি পেরেছি নিজের মতো, কেন এত ভিড়ের মধ্যে সামনে যাওয়া সম্ভব ছিল না। আর তারপরে আমরা একটুখানি সব ঘোরাঘুরির পরেই ইমন উঠেছিল, ভালো সুন্দর গানই করেছে, খুবই ভালো হয়েছে। তো ইমন উঠবে তার আগেই আমাদের জয়দা অ্যাঙ্কারিং করছিল। আর এত পরিমাণে ভিড় ছিল, একদিকে আনন্দ হচ্ছিল কিন্তু আরেকদিকে মানে শরীরের মধ্যে অস্থিরতাগিরি ভাব এসে গেছিলো। তো দেখো আমার ছেলে এই পুতুলটা কিনেছে, সবাই মিলে ওরা আনন্দ করছিল, ও দেবে না, আমি বলছি বাবা দে দে। তো দেখো তারপরে ফাইনালি ইমন আসছে গাড়ি নিয়ে। আর আমাদের মাঠে পা রাখার জায়গা ছিল না, এতটা মানে তো তার মধ্যেই আমরা সবাই ভিডিও করছিলাম, গান জমে উঠেছিল, লাস্টে থেকে ভিডিও করেছি। আমি মনে করি আমি ব্লগার, আমি যেখান থেকে ভিডিও করি তোমরা সেখান থেকে আমাকে ভালোবাসা দেবে, এটাই আমার কাছে বড় পাওয়া।
নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, হেলিয়া দুলিয়া পড়ে নাকে সরের ফুলমালা, হেলিয়া দুলিয়া পড়ে নাকে সরের ফুল রাই, নাকে সরের ফুল, সোহাগ চাঁদ বদনি ধনি নাচ।
তো অল্প কটা গান শুনেই আমাকে বাড়ি চলে যেতে হয়েছিল আবারও। আর বাড়িতে চলে গেছিলাম কারণ আয়ুষ আর দাঁড়াতে পারছিল না, আর যেহেতু আমার বাচ্চা ছোটো, নাচানাচিটা হয়নি, এটা আমার খুব দুঃখ। তো আমি নাচানাচি করতে পারিনি। তো লাস্টের গানটা দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। ভীষণ ভালো একটা প্রোগ্রাম হয়েছে। তো চলো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।